এবার অগ্নিজিৎ মুখার্জির পাতা ফাঁদে পা দিল গীতা। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিক এমনটা দেখতে পাবেন গীতা এলএলবি ধারাবাহিকের আজকের পর্বতে। বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
গীতা বড়বাবুকে ফোন করে বলে, বড়বাবু আপনি বিশ্বেশ্বর মণ্ডলের ওপর খেয়াল রাখবেন, ওনাকে মারতে কেউ একজন থানায় আসবে। তখন গীতার কথা মতো বড়বাবু বিশ্বেশ্বর মণ্ডলকে অন্য জায়গায় শিফট করার জন্য থানার বাইরে নিয়ে গিয়ে গাড়িতে তুলতে যায়। তখনই এক গুন্ডার এসে বন্দুক তাক করে বিশ্বেশ্বর মণ্ডলের দিকে, আর সেখানে ঠিক তখনই গীতা এসে হাজির হয়। আর বড়বাবু বলে চিৎকার করে বিশ্বেশ্বর মণ্ডল এবং বড়বাবুকে ধাক্কালে দেয়। আর সেখান থেকে ওই গুন্ডাটি দৌড়ে পালাতে গেলে গীতা তাকে ধরে এবং প্রচন্ড মারতে থাকে। ঠিক তখনই ওই গুন্ডাটির ফোনে কৃপান ব্যানার্জি ফোন করে, আর গীতা ফোনটা রিসিভ করে বলে, বাবু সোনা, তোর ভাড়াটে গুন্ডারা এখন আমার আওতায় আছে, একটা কথা তুই মনে রাখিস, ওদের মুখ থেকে কিন্তু আমি সত্যিটা বের করেই ছাড়ব। এদিকে বিশ্বেশ্বর মণ্ডলের গ্রেপ্তারের খবর শুনে অগ্নিজিৎ মুখার্জি মনে মনে বলে, গীতাকে যে করেই হোক ওকে এই বাড়িতে আনতে হবে, ওকে ওই কেস থেকে দূরে রাখতে হবে। সেই মতো অগ্নিজিৎ মুখার্জি গীতাকে ফোন করার বলে, ছোট বৌমা তুমি এই বাড়িতে ফিরে এসো, আমার মেয়ের বিয়ে, আমি জানি তুমি একাই এই সমস্ত কিছু বিয়ের আয়োজন তুমি একাই উতলে দেবে, আর সেটা আমি জানি। তখন গীতা বলে, বাড়ির যখন বউ তখন তো আমার একটা কর্তব্য আছে, আমি নিশ্চয়ই আসবো। এই বলে গীতা ফোনটা রেখে দিলে তখন অগ্নিজিৎ মুখার্জির কাছে গিনি মুখার্জি এসে বলে, টোপ দিচ্ছিলেন আর মাছ টোপটা গিললো, আপনি আপ্রাণ চেষ্টা করছেন গীতাকে এই বাড়িতে আনার, আর আমি চেষ্টা করছি গীতা যাতে এই বাড়িতে না আসে। আপনার কাজ হবে সাপের আর গীতা হবে বেজি, আমি আপনাদের দুজনের মধ্যে লড়াই লাগিয়ে দেব, আর আমি আপনার সংসার জ্বালিয়ে পুড়িয়ে খাক করে দেব, আর তার সাথে সাথে গীতার সংসারও। আমি যখন আমার স্বামীর সুখ পাইনি, আমি সংসার করতে পারিনি, তখন আমি কাউকে সুখী হতে দেব না, কাউকে আমি সুখে থাকতেই দেব না। অন্যদিকে দেখা যায় বিশ্বেশ্বর মণ্ডল স্টেটমেন্ট দিতে রাজি হয়ে যায়, আর যখনই উনি পুলিশের কাছে মুখ খোলেন তখন কৃপান ব্যানার্জি বিশ্বেশ্বর মণ্ডলকে ফোন করে বলে, আঙ্কেল আপনি সঞ্জয় চৌধুরীর কেসের ব্যাপারে কিচ্ছু জানেন না, আপনি কিন্তু মুখ খুলবেন না, আমাদেরকে এভাবে ফাঁসাবেন না, আপনি নিজেও জানেন না আপনি কতটা বিপদে আছেন, প্রথমবার বেঁচে গেছেন কিন্তু দ্বিতীয়বার আর বাঁচবেন না। তখন বড়বাবু বিশ্বেশ্বর মণ্ডলের হাত থেকে ফোনটা কেড়ে নেয়, আর কৃপান ব্যানার্জি বড়বাবুকে বলে, বড়বাবু আপনি বিশ্বেশ্বর মণ্ডলকে ছেড়ে দেন। তখন বড়বাবু বলে, আমি কি তোর বাপের চাকর নাকি যে তুই ডিসাইড করবি আমি কি করব কি না করব? শোন শোন, আমি তোর বাপকে পর্যন্ত এই থানায় টেনে আনবো জানিস।
তো বন্ধুরা, গীতা কি মুখার্জি বাড়ির বউয়ের কর্তব্য করতে গিয়ে অপরাধীদের ছেড়ে দেবে? তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাবে।